মেয়রের সহায়তায় ইউএসএ বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করছেন ধিমান, বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানালেন গৌতম দেব। আর্থিক অসচ্ছলতা কোনো বাধা হতে পারেনি, কারণ পাশে ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সহযোগিতায় আজ ইউএসএ এর ইউনিভার্সিটি অফ কলোরাডো বোল্ডারে পিএইচডি করছেন শিলিগুড়ির ধিমান নন্দী। দীর্ঘদিন ধরে মেয়র গৌতম দেব ধীমানের পড়াশোনায় আর্থিক ও নৈতিকভাবে সহায়তা করে আসছিলেন। ধিমান, যিনি আইআইটি মাদ্রাসা থেকে উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে নামী বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছেন। আজ সকালেই ধীমানের বাড়িতে যান mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং মেয়র পরিষদের সদস্য দুলাল দত্ত সহ অন্যান্য পুর আধিকারিকরা। ধিমান এবং তার মা বলেন,
অনেককে দিয়েছি আর কন্টিনিউ হচ্ছে, এখনো অনেক স্টুডেন্ট হচ্ছে। রিঙ্কি নিকট আমার মনে হয়, কারণ ইলেভেন টুয়েলভ থেকে হচ্ছে তো এরকম অনেক কিছু আছে। আর ওই যে মেয়েটার নাম আমি এখন সেজেলা আগরওয়াল, ওকে আমরা এই সামনের মাস থেকে ওকে এই সাপোর্ট সিস্টেমের মধ্যে আনবো আমরা। আরও এখন তো জাস্ট রেজাল্ট বেরিয়েছে, আমরা রিভিউ করছি সবটা। আমি অফিসে গিয়ে পরে বলে দেবো, আমি ঠিক হিসাবটা আমি।
দাদা দাদা বলছি, এই যে ধীমানের এই সাফল্য কতটা সার্থক হলো বলে মনে করছেন?
এটা ডেফিনেটলি আমাদের একটা অনেক, এটা আমরা স্যাটিসফাইড, এবং একটা দিনের শেষে কাজের একটা সফলতা চায় মানুষ। খালি ইট কাঠ পাথর রাস্তা বানানো তো আমাদের কাজ না। যেটা বরাবর আমরা বলছি যে যে সংবাদ মাধ্যম যাই বলতে পারে, আমি মনে করি কর্পোরেশনে আমাদের প্রাথমিক কাজের বাইরেও আমাদের শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলো, পরিবেশ, এই চারটা বিষয় আমাদের মূল, যেখানে আমাদের কাজ করতে হবে। সেই কাজের সুফল ছেলেটি তার অত্যন্ত মেধাবী এবং সবচেয়ে আমার ভালো লেগেছে তার বাবা মা এবং ছেলেটি ও ইউএসএ থেকে বলেছে যে এখন তো আমার এটা দরকার নেই, সেই সময় হয়তো এটা ওর এই সাপোর্টটা দরকার ছিল, এটা আরেকজনকে দেওয়া হোক। এরকম অনেকে আছে যারা একটু দরকার, তো সেটা ভেবেছে এবং সেটা চিঠি দিয়ে জানিয়েছে, সেটা অনেক বড় ব্যাপার। আগস্টের পরে ও স্কলারশিপ এগুলো স্যাংশন ট্যাংশন হয়ে হতে বোধ হয় দু তিন মাস আরও লেগে যায়, কিন্তু সাধারণত কি হয় ইগনোর করে যায় যে একটা সাপোর্ট একটা জায়গা থেকে আসছে আসছে, কিন্তু ওরা ভেবেছে যে এটা আরেকজনের কাছে যাক। এটা অনেক বড় ব্যাপার। এটা আমাকে আমার খুবই ভালো লেগেছে। ওর সাথে কথা বললাম, খুবই ফোকাস এবং বাংলা শিলিগুড়ি দেশের প্রতি টান ভালোবাসা আছে, ও বাবা মারাও নিশ্চয়ই বলবে। বিদেশে তো অনেক বড় জায়গায় কাজ করবে, আলটিমেটলি দেশের কাজেও লাগবে, এটা আশা করি।
হ্যাঁ, এই যে একটু যদি আপনার অভিজ্ঞতাটা জানান, এই যে মানে মেয়র হেল্প করেছিল এবং তারপর থেকে।
হ্যাঁ, মানে আহ, আমি আহ, নরেন্দ্রপুরে আমার বিএসসি কমপ্লিট করার পর আমি আইআইটি মাদ্রাস জয়েন করি for M S C in chemistry, and that time আমি অনেকটাই হেল্প পাই এই মিউনিসিপ্যাল কর্পোরেশনের থেকে। আহ, তারপর আহ, আমি আমার বেসিক্যালি রিসার্চ ছিল কোয়ান্টাম মেটেরিয়ালস এর উপরে। দেন আমি আহ, আমার টার্গেট ছিল ফরেনে অ্যাপ্লিকেশন করা পিএইচডির জন্য। Then I I started applications. I got so many offer letters. I I applied for six universities. I got uh, five offer letters from there, and uh, that's a great inspiration for me. And তারপর আহ, তারপর আমার মনে আমি যখন আমি জয়েন করলাম এখানে, তারপর আমার মনে হলো যে হেল্পটা আমি পেয়েছি সেই হেল্পটা যদি আরো বাকিরা পায় তাহলে then that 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 will be a great thing for society.
আচ্ছা, তো এই আজকে,
So yeah, এই সেই কারণে আমি বাবাকে বললাম। ইয়া, বলুন।
হ্যাঁ বলছি আজকে যে মেয়র এসেছিলেন এবং দেখা করেছেন এবং উনি বলেছেন আপনি ওখান থেকে পড়াশোনা করে বাংলা বাংলায় ফিরে এসে বাংলার জন্য কিছু করুন।
অবশ্যই অবশ্যই, that's that's a great inspiration. মানে আহ, আমার ইচ্ছে এখানে আহ, আমার পিএইচডি কমপ্লিট করার পর পোস্ট ডক করা, and then I I I really want return in India and like want do something like yeah, মানে সেটাই আর কি, সমাজের জন্য কিছু একটা করা, to contribute to society, to India. That's a great inspiration for me.
ঠিক আছে, thank you.